ব্লগ করি নাই। দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজা উপলক্ষে মেলায় আমরা, দুর্গাপূজার মেলা শিলিগুড়িতে। আসুন দেখে নিই।
উপস্থিত সকলের কাছে একান্ত অনুরোধ, মণ্ডপের ভিতরে অযথা ভিড় করবেন না। পরবর্তী দর্শনার্থীকে দর্শন করবার সুযোগ করে দিন। আপনার দর্শন হয়ে গেলে মণ্ডপের ডান দিকে থাকা প্রস্থান পথ অনুসরণ করুন। সঙ্গে থাকা ছোট্ট শিশুটির হাত কখনোই ভিড়ের মধ্যে ছেড়ে দেবেন না।
হাড়ির ব্যবহার করছে,
যে কোনো প্রয়োজনে আমাদের স্বেচ্ছাসেবকদের সাথে যোগাযোগ করুন।
হাড়ির ব্যবহার করছে প্রচুর। এই যে পিছন দিক দিয়ে
গাছ লাগান, প্রাণ বাঁচান।
টায়ার টায়ার দিয়ে টায়ারে টায়ারে ব্যবহার, টোটালটাই টায়ারে ফেলে।
দয়া করে গাছ কেটে না। গাছ পৃথিবীকে রক্ষা করে আর সুরক্ষিত করে আপনার পরবর্তী প্রজন্ম। ডেঙ্গু একটি মারণ রোগ। সাবধানে থাকুন, সচেতন থাকুন। যখন শোবেন মশারি ব্যবহার করুন। জমা জলে রোগবাহিত মশার ডিম পাড়ে, তাই কোথাও কোনো অবস্থাতেই জল জমতে দেবেন না। আপনি সজাগ থাকুন এবং আপনার প্রতিবেশীকেও সচেতন।
সেদিন বড় ছেলে বাড়িতে ছিল, ফোন করে আমি বললাম যে দেখ তুই তো যাচ্ছিস স্ট্যান্ডে, বাস নাম্বারটা বললাম, নামিনি তাহলে।
সরকারি আবাসন।
থেমে গেছে, থেমে গেছে।
ওই হয়ে গেছে, আর এখানে কোথায় বসে? এটা কি পুরো পাখির ঠোঁট টোট লাগিয়েছে নাকি বুঝতেও পারছি না।
সুব্রত সংঘ জিতে নিল জি চব্বিশ ঘন্টার সেরা সেরা শিরোপা। সিএন নিউজের তরফ থেকে সেরা পুজোর সম্মান ছিনিয়ে নিল সুব্রত সংঘ। এছাড়াও লাল বাবা রাইস সেরা সেরা পুজোয় সম্মানিত করেছেন সুব্রত সংঘকে। আর বাংলার পক্ষ থেকেও সুব্রত সংঘকে সেরা সেরা পুজোয় সম্মানিত করা হয়েছে।
অন্তর ভরে ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা ধন্যবাদ জানাই সিএন নিউজ, লাল বাজার অফিস, জি চব্বিশ ঘন্টা, আর বাংলা, এদের সবাইকে সুব্রত সংঘের পক্ষ থেকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।